আলাইকুম। ডাক্তারি জীবনে পুরুষদের দুর্বল মানসিকতা এবং শারীরিক অপারগতা, সেটা নিয়ে অনেক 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 কমন সমস্যা দেখেছি রোগীদের মাঝে। বেশিরভাগেরই এটি মানসিকতার সমস্যা বলে আমার কাছে মনে হয়েছে, কারণ তারা মাঠে ঘাটে বিভিন্ন সময়ে এভাবেই প্রেজেন্টেড হয়েছে। যাই হোক, আসুন এইটি নিয়ে বিস্তারিত কথা বলি। কোনো রাগ ঢাক আজকে রাখবো না। এভাবে কথা খুব কম ডাক্তার সাহেবেরা বলেন, বলতে পারেন কিছুটা বিরক্ত হয়েই বলছি। আজ কোনো রাগ ঢাকি রাখবো না, কোনো মিষ্টি কথায় সান্ত্বনা দিতে আজ আসিনি। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু হেল্পফুল। ফারহানা নামের একজন থেকে আমি স্ক্রিপ্টে কিছুটা হেল্প নিয়েছি। এসেছি সেই কঠিন সত্যগুলো বলতে, যা আপনার বহুদিনের পুষে রাখা ভুল ধারণাগুলোকে চুরমার করে দেবে। মনোযোগ দিয়ে শুনুন হে পুরুষ, আপনার ভাবনার জগতে আগুন লাগাতে এসেছি বলতে পারেন, যাতে মিথ্যার ছাই থেকে সত্যটা বেরিয়ে আসে। চলুন শুরু করা যাক সেই সব প্রশ্ন দিয়ে যা আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে হাজার বার করেছেন, কিন্তু ভুল উত্তরটুকুকে গ্রহণ করেছেন। প্রশ্ন ১, আমার লিঙ্গ মাত্র। আপনাদের এই প্রশ্নগুলো ডাক্তারদের কাছে করেছেন হাজারবার, আমি জানি। লিঙ্গ 2 থেকে 3 ইঞ্চি, আমি কি স্ত্রীকে তৃপ্তি দিতে পারবো? হাজারো রকমের প্রশ্ন এটা। এই প্রশ্নটা সম্ভবত ইনবক্সের সবচেয়ে কমন প্রশ্ন। উত্তরটি শোনার আগে নিজেকে একটি প্রশ্ন করুন, আপনি কি মনে করেন নারী দেহ একটি গভীর গুহা, যার শেষ প্রান্তে পৌঁছানোই পুরুষত্বের একমাত্র লক্ষ্য? যদি তাই ভেবে থাকেন, তবে আপনি যৌনতা বিষয়ে কিছুই জানেন না। একজন নারীর যৌনাঙ্গ বা যোনি, ভ্যাজাইনা যেটাকে বলে ইংরেজিতে, গভীরতা 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি।
উত্তেজিত অবস্থায় হয়তো একটু রিল্যাক্স হতে পারে, কিন্তু দৈর্ঘ্য পার্থক্য হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নারীর সবচেয়ে সংবেদনশীল যে অংশটুকু শরীরের এই যৌননালীর, যেটিকে জি স্পট বলা হয়, যেইটি দিয়েই নারীর কাম আসে, যোনির প্রবেশ মুখ থেকে মাত্র 1 থেকে 1.5 ইঞ্চি ভেতরে এটি, অর্থাৎ 3 ইঞ্চির মাথায় আপনাকে হিট করতে হবে না, কোনোভাবেই না। নারী দেহের অর্গাজম প্রথম অংশটুকু থেকে আসে, শেষ অংশটুকু শুধু পুরুষ শক্তি খাটাতে চায়, কিন্তু ভুল। এরপর ক্লিটোরিস, সেটিও তো বাহিরেই। অর্থাৎ আপনার লিঙ্গের দৈর্ঘ্য যদি শক্ত অবস্থায় 3 ইঞ্চিও হয়, তবে তা তাকে চূড়ান্ত তৃপ্তি দেবার জন্য যথেষ্ট চেয়েও অনেক বেশি। আসলে খেলাটা দৈর্ঘ্যের নয়, আসল খেলাটা হচ্ছে জ্ঞানের। ইংরেজিতে যেটাকে বলে motion in the ocean. আপনি কীভাবে নার্চার করবেন, আপনি ফোর প্লে বা আগে কতটুকু সময় দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন, আপনার সঙ্গীর শরীরের কোথায় কীভাবে স্পষ্ট করে তাকে চূড়ায় নিয়ে যাচ্ছেন, সেটাই আসল। তৃপ্তি নির্ভর করে সেগুলোর উপর। আপনার 2 বা 3 ইঞ্চির লিঙ্গ যদি সঠিক কৌশল জানে, আপনি যদি সঠিক কৌশলটুকু জানেন, তবে তা 6 ইঞ্চি লিঙ্গের চেয়েও হাজার গুণ বেশি কার্যকর হতে পারে। ইনফ্যাক্ট বড় লিঙ্গ নারীর জন্য একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করে, যেটির প্রয়োজন হয় না, বেশিরভাগ নারী সেটি স্বীকার করে। আপনাকে ভাবার জন্য প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার সঙ্গীর আসল চাহিদাটা কি? জিজ্ঞাসা করেছেন? জিজ্ঞাসা করতে ভয় লাগে, শরম লাগে, হতেই পারে। সেটা কি শুধুই লিঙ্গের দৈর্ঘ্য, নাকি আপনার মনোযোগ, নাকি আপনার কৌশল, নাকি আপনার ভালোবাসা? আপনি কি ভেবেছেন? ভাবেননি কখনো, জিজ্ঞাসাও করেননি। প্রশ্ন 2, লিঙ্গ কি অপারেশনে বড় করা যায়? এটি খুব সহজ উত্তর সবাই খুঁজে বেড়ায়। বিজ্ঞাপনের দুনিয়া আপনাকে স্বপ্ন দেখায়, এক সার্জারিতেই আপনি হয়ে যাবেন পর্ন স্টারের মতো। এটা কি বাস্তব? সম্ভব না, সত্যি সম্ভব না। হ্যাঁ, লিঙ্গ বড় করা সার্জারি বা পেনাইল অগমেন্টেশন যেটিকে বলে, আপাত দৃষ্টিতে হয়তো আপনার পেনিসকে বড় করে দেবে, তাতে লাভ হবে না। কোনো স্বনামধন্য ইউরোলজিস্ট বা কসমেটিক সার্জন শুধুমাত্র আকার নিয়ে অসন্তুষ্টির কারণে এই সার্জারির পরামর্শ দেবেন না এবং করার কথাও না। এই সার্জারিগুলো মূলত তাদের জন্য যাদের মাইক্রোপেনিস একেবারেই ছোট, 1 ইঞ্চির নিচে, মাইক্রোপেনিস নামক জন্মগত ত্রুটি রয়েছে, অথবা কোনো দুর্ঘটনা বা রোগের কারণে লিঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। সাধারণত তাদের ক্ষেত্রেই এগুলো করা হয়। আপনি যত টাকা দেন, ভালো একজন সার্জন এই কাজটুকু করতে চাইবে না। শখের বশে শুধুমাত্র এই সার্জারি করানোটা মারাত্মক ঝুঁকিপূর্ণ। এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে লিঙ্গের সংবেদনশীলতা কমে যেতে পারে, নতুন করে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শক্ত না হওয়া, লিঙ্গের আকৃতি বিকৃত হয়ে যাওয়া, ইনফেকশন এবং দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে। ভেবে দেখেছেন এই ব্যাপারগুলো? ভাবেননি। আপনি সামান্য কয়েক সেন্টিমিটারের জন্য নিজের স্বাভাবিক জীবনকে যৌন হারাতে পারেন, যৌন ক্ষমতা হারাতে পারেন। একটা অনিশ্চিত ঝুঁকিপূর্ণ অপারেশনের জন্য নিজের স্বাভাবিক যৌন জীবনকে বাজি ধরতে আপনি কি প্রস্তুত? নিজেকে জিজ্ঞাসা করুন। যে আত্মবিশ্বাস আপনি অপারেশনের টেবিলে খুঁজছেন, সেটা কি নিজের জ্ঞান এবং সঙ্গীর সাথে বোঝাপড়ার মাধ্যমে অর্জন করা সম্ভব নয়? নিজেকে জিজ্ঞাসা করুন। ডাক্তার হিসেবে বলছি, সেটা সম্ভব। নিজেকে জিজ্ঞাসা করতে হবে। এবার বেশিরভাগ আবার প্রশ্ন নাম্বার 3 যেটা আমরা দেখি, লিঙ্গ মোটা কিন্তু ছোট হলে সমস্যা হবে কিনা। এটা বাস্তবতা হচ্ছে উল্টোটা। অনেক নারী অতিরিক্ত লম্বা লিঙ্গের চেয়ে উপযুক্ত মাপের মোটা লিঙ্গ বেশি পছন্দ করেন এবং এটা বিজ্ঞানসম্মত। কারণ যোনির ভেতরের চারিদিকে প্রাচীর বা দেয়ালগুলোতে লিঙ্গের পরিধির স্পর্শে বেশি উদ্দীপিত হয়। নার্ভগুলো যৌননালীর চারিদিকে থাকে।
আপনার লিঙ্গের বেধ বা মোটা ভাব যোনির ভেতরের স্নায়ুগুলোকে অনেক ভালোভাবে উত্তেজিত করতে পারে। বিশেষ করে এন্ট্রি পয়েন্টেই সব নার্ভগুলো রয়েছে, যা সঙ্গীর জন্য বেশি আনন্দদায়ক। তাই আপনার লিঙ্গ মোটা কিন্তু কিছুটা ছোট, এটা নিয়ে টেনশনের কিছু নেই, বরং এটা আপনার জন্য একটি প্লাস পয়েন্ট। আপনি যেই সমস্যাটুকুকেই সমস্যা ভাবছেন, সেই সমস্যাটা হয়তো আপনার সবচেয়ে বড় শক্তি। কখনো সেভাবে আপনাকে কারো বলারই সুযোগ হয়নি, কারণ ডাক্তার সাহেবদের সময় নেই। আপনি কি নিজের এই শক্তিকে কখনো ইতিবাচকভাবে দেখেছেন? যা আছে সেটিকেই ভাবেননি। প্রশ্ন 4, যেটি আমরা সবসময় ফেস করি, লিঙ্গ চিকন কিন্তু আগা মোটা, হাস্যকর, এতে যৌন জীবনে কোনো সমস্যা হবে কি? একদমই না। ওদিকে এত তাকাতে কে বলেছে আপনাকে? এটা খুবই স্বাভাবিক একটি শারীরিক গঠন। লিঙ্গের আগা বা গ্ল্যান্স পুরুষ দেহের অন্যতম সংবেদনশীল একটি অংশ এবং এইটি সঙ্গীর যোনির ভেতরের অংশকে উত্তেজিত করতে মূল ভূমিকা রাখে। এটি তো মোটা হবারই কথা। আপনার লিঙ্গের এই গঠন সঙ্গীর জি স্পটকে, যেটি বলেছি 1 থেকে 1.5 ইঞ্চি ভেতরে থাকে, ভালোভাবে উদ্দীপ্ত করতে সাহায্য করতে পারে। বৈচিত্র্যই প্রকৃতির নিয়ম। সবার লিঙ্গের গঠন একরকম হয় না। আর যেরকম সবাই ভাবে যে পেন্সিলের মতো একদম সুন্দর সরু মাথাটা হবে, এটা না, ভুল ধারণা। পৃথিবীর প্রত্যেকটা মানুষের চেহারা যেমন আলাদা, শরীরের গঠনও তেমন আলাদা। তাহলে আপনার শরীরের এই স্বাভাবিক বৈচিত্র্য নিয়ে এত লজ্জা থাকবে কেন? এত ভাবনা থাকবে কেন? শরীরের কোনো অংশই আরেকজনের শরীরের সাথে মিলবে না। প্রশ্ন 6, উত্তেজনা আসে কিন্তু লিঙ্গ শক্ত হয় না বা সহবাসের সময় লিঙ্গ ঢিলে হয়ে যায় হঠাৎ করে, সমাধান কি? কঠিন সমস্যা, ভেরি কমন। এই সমস্যাটুকুকে বলা হয় ট্রুলি ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ দাঁড়াতে চায় না, দাঁড়ালেও ধরে রাখা যায় না, হঠাৎ নমনীয় হয়ে যায়। আর এর পেছনে সবচেয়ে বড় কারণগুলোর একটি হচ্ছে পারফরম্যান্স অ্যাংজাইটি। পুরুষের মাথার মধ্যে টেনশন কাজ করে।
আমি পারবো তো, আমাকে দিয়ে হবে তো, এই ধরনের টেনশন। তো এই টেনশন নিয়ে কি মেলামেশা সম্ভব? নিজেকে জিজ্ঞাসা করুন, দরকারটা কি এই টেনশনের? যখন আপনি মেলামেশা করার কথা ভাবেন তখন আপনার মস্তিষ্ক দুশ্চিন্তায় ভরে ওঠে। যদি এবারও শক্ত না হয়, সঙ্গী কি ভাবে, আমি কি ব্যর্থ, আমার পুরুষত্ব কি ঠিক আছে? এই দুশ্চিন্তাগুলো পুরুষকে নিচে নামিয়ে ফেলে, তার মধ্যে যে কনফিডেন্সটা আছে সেটা চলে যায়। এমনও বলা হয় ভায়াগ্রা জাতীয় যে ওষুধগুলো রয়েছে অল্প ডোজের, পুরুষ চাইলে যদি অ্যাক্সেসেবল হয় খেতেই পারে, কনফিডেন্স বাড়ায় এটাতে। লিঙ্গ শক্ত হওয়ার জন্য প্রয়োজন লিঙ্গের রক্তনালীতে পর্যাপ্ত রক্ত প্রবাহ, কিন্তু আপনার দুশ্চিন্তা সেই রক্ত প্রবাহকে বাধা দিচ্ছে। আপনি হয়তো ধূমপান করছেন, টেনশন করছেন, ইচ্ছা থাকা সত্ত্বেও তখন আর লিঙ্গ শক্ত হতে চায় না, অথবা হলেও সামান্য উত্তেজনায় আবার পজিশন বদলের সময় আবার নরম হয়ে যায়। সমাধান: শারীরিক কারণগুলো পরীক্ষা করুন, ধূমপান বন্ধ করুন, একজন ভালো অভিজ্ঞ ডাক্তারের কাছে যান। উচ্চ রক্তচাপ, হরমোন সমস্যা বা অন্যান্য যা কারণ আছে সেগুলোকে সমাধানের চেষ্টা করুন। দুশ্চিন্তাটুকু কমাতে হবে। থেরাপিস্টের কাছে যেতে পারেন, সেক্স থেরাপিস্ট। সেক্সকে পরীক্ষা হিসেবে দেখা বন্ধ করুন, এটা আনন্দ এবং ভালোবাসার প্রকাশ। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন, তার সহায়তা চান। আর সঙ্গীকে বলছি, দায়িত্ব কিন্তু আপনার উপরও অনেকটাই। আপনার ভয়ের কথা তাকে জানান। জীবনযাত্রায় পরিবর্তন আনুন, ব্যায়াম করতে হবে নিয়মিত, পজিটিভ থাকতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, স্বাস্থ্যকর খাবার খান। পর্নোগ্রাফিতে যা দেখা যায় সাধারণ জীবন, স্বাভাবিক জীবন এটা নয়। এরপর যে প্রশ্নটুকু আসে, 7 নম্বর, আমার লিঙ্গ বাঁকা হয়ে গেছে, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? এটা নিয়ে অনেক পুরুষ চিন্তা করে। অধিকাংশ পুরুষের লিঙ্গই পুরোপুরি সোজা নয়, পেন্সিলের মতো বা কলমের মতো, কিছুটা কার্ভ থাকে। এই কার্ভ থাকাতে আরো অ্যাডভান্টেজ পাওয়া যায় মেলামেশায়। উত্তেজিত অবস্থায় সামান্য বাঁক থাকাটা খুব স্বাভাবিক এবং এতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এই বাঁক অতিরিক্ত হয়, সাথে ব্যথা হয়, সহবাসে অসুবিধা হয়, তবে এটি একটি রোগ হতে পারে যার নাম পেরনিস ডিজিজ।
দেখা যায় এটি বেশ ভালোই কমন। এটির চিকিৎসা রয়েছে। লিঙ্গের ভেতরে স্কার টিস্যু বা ফাইব্রাস প্লাক জমার কারণে এটি বাঁকা হয়ে যায়। এটি যখন নরম থাকে তখনও বাঁকা, শক্ত হওয়ার সময় বাঁকা এবং পেইনফুল। আপনার শরীরে একটা স্বাভাবিক বাঁক কি আপনার আত্মবিশ্বাসের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যায়? নিজেকে জিজ্ঞাসা করুন। এত ভাবনার কি আছে? যদি ব্যথা বা সমস্যা না থাকে তবে কেন একে রোগের পর্যায়ে নিয়ে যাচ্ছেন? ওয়াই? এরপর আসি ৮ নম্বর প্রশ্ন। রোগীদের প্রশ্ন, লিঙ্গে শিরা ফুলে উঠেছে, এটা কি বিপজ্জনক? উত্তেজিত অবস্থায় লিঙ্গে রক্ত প্রবাহ বহুগুণ বেড়ে যায়। শিরা ফুলে যাওয়াটাই স্বাভাবিক, ফলে লিঙ্গের উপরে শিরাগুলো ফুলে ওঠা বা স্পষ্ট হয়ে ওঠা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। এটার কারণেই তো লিঙ্গ দাঁড়াচ্ছে, শক্ত হচ্ছে। এটা সুস্বাস্থ্যের লক্ষণ, কারণ এর মানে হলো আপনার রক্ত সঞ্চালন ঠিক মতো কাজ করছে। তবে যদি কোনো শিরায় ব্যথা হয়, রক্ত জমাট বেঁধে গিয়েছে দেখা যায়, শক্ত পিণ্ডের মতো অনুভূত হয় বা রং পরিবর্তন হয়েছে, তবে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলা উচিত। ৯, প্রশ্ন নাম্বার ৯, লিঙ্গে দাগ বা ফুসকুড়ি হলে কি করা উচিত? লিঙ্গে যে কোনো ধরনের দাগ, ফুসকুড়ি, ঘা, চুলকানো এগুলো অবহেলা করা উচিত নয়। এই জায়গাগুলো খুব সংবেদনশীল, এই জায়গাগুলোতে অ্যাটেনশন দেয়া হয় না। আমরা ঠিকমতো সাবান দিয়ে পরিষ্কার করি না, ঠিকমতো লোশন লাগাচ্ছি না, ঠিকমতো দেখছি না। ছোটবেলা থেকে বলা হয়েছে সেখানে তাকালে চোখের জ্যোতি কমে যায়। ভুল। নিজের শরীর খুব সংবেদনশীল জায়গা, খেয়াল করতে হবে। যে কোনো কিছু অস্বাভাবিক মনে হয় অবশ্যই ভালো ডাক্তারের কাছে পরামর্শ দেওয়া উচিত, এবং এটার জন্য একজন অভিজ্ঞ এমবিবিএস ডাক্তারই যথেষ্ট। মাঠে ঘাটে দাঁড়িয়ে এখানে সেখানে থেকে চিকিৎসা নেওয়া যাবে না। প্রশ্ন নাম্বার ১০, যেগুলো আমরা শুনি তেমন, লিঙ্গে ব্যথা বা টান লাগার কারণ কি? জি, লিঙ্গে ব্যথা হওয়াটাই স্বাভাবিক।
হতেই পারে, সেটা হস্তমৈথুনের কারণে হতে পারে, অতিরিক্ত চাপের কারণে হতে পারে, কাপড় চোপড় টাইট হবার কারণে হতে পারে, বিভিন্ন কারণে। আপনার জীবনকে যদি ব্যাহত করে সেই রকম ব্যথা হয়, ডাক্তারকে দেখাতে হবে। নিজের মধ্যে পুষে রাখা যাবে না। যতদিনে এইটি নিয়ে ডাক্তারের কাছে যাবেন ততদিনে হয়তো খুব লেট হয়ে গেছে। কথা বলুন, আপনার পার্টনারের সাথে শেয়ার করুন, ডাক্তারের সাথে ওপেন শেয়ার করুন, ঠিক হয়ে যাবে। এরপর 11 নম্বর প্রশ্ন, ঘন ঘন হস্তমৈথুনের পর প্রস্রাবে জ্বালা পোড়া করে, এইটিও স্বাভাবিক। হস্তমৈথুনের পর বীর্য স্খলনের পর বীর্য খুব ঘন সুগারি ম্যাটেরিয়াল থাকে, যে কারণে জ্বালা পড়া হবার সম্ভাবনা থাকতেই পারে। প্রচুর পানি খেতে হবে, কফি, অরেঞ্জ জুস, ঝাল এগুলো কম খেতে হবে, প্রচুর পানি খেতে হবে, এটাই মূল। তারপরও যদি দেখেন সাথে জ্বর আসে, সত্যিকারের জ্বর, তাহলে তো ডাক্তারের কাছে যেতেই হবে, তাই না? আসল কথা হচ্ছে এই রোগগুলো সবই হচ্ছে আমাদের মনের ভেতরে পুষে রাখা নানাবিধ মানসিকতার পরিবর্তন হয় তার কারণে। 12 নম্বর প্রশ্ন, হস্তমৈথুন এটির কারণ কি লিঙ্গ ছোট বা বড় হয়? না, একেবারে ভুল ধারণা। লিঙ্গ লিঙ্গের মতোই আপনাকে এটি যেটি আল্লাহ তাআলা দিয়েছেন সেরকমই। এটির আকার নির্ভর করে আপনার পরিবারের হিস্ট্রি, বাবা চাচাদের কেমন ছিল, আপনার জাতির জাতীয়তার উপর। দক্ষিণ এশিয়ায় একরকম, মধ্য আমেরিকায় একরকম, মধ্য ইউরোপে একরকম, বয়ঃসন্ধিকালে একরকম, বয়সকালে একরকম। হস্তমৈথুনের সাথে এটির আকার নিয়ে কোনো ভেদাভেদ নেই। এরপর আসুন, বাজারে, রাস্তাঘাটে, কিছু কিছু ফার্মেসিতেও পাওয়া যায়। 13 নম্বর প্রশ্ন, মালিশ ব্যবহার করে কি লিঙ্গ বড় করা যায়? এক কথায় উত্তর নো। এই ফাঁদে পড়বেন না। অমুক তেল, অমুক মালিশ, অমুক ক্রিম, ভাই ব্রাদারেরা থামুন, ধৈর্য ধরুন। শতভাগ ভুয়া এবং প্রতারণার ফাঁদে আপনি পড়েছেন যদি এগুলোতে বিশ্বাস করেন। লিঙ্গ কোনো মাংসপেশি নয় যে ব্যায়াম বা মালিশ করে তাকে বড় করা যাবে। ক্লিয়ার কাট কথা, এটি একটি স্পঞ্জের মতো টিস্যু।
যেটি রক্ত সঞ্চালন বাড়লে এটি লম্বা হয়, বাড়ে সাময়িকভাবে। রক্ত সঞ্চালন চলে গেলে আবার এটি কমে গেলে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আশা করি ভুল ভেঙেছে। 14 নম্বর প্রশ্ন, হস্তমৈথুন অতিরিক্ত করার কারণে কি পৌরুষত্ব শেষ হয়ে যায়? বিজ্ঞান বলে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি নিয়ে ভয়ের কিছু নেই, এটি যেন মাত্রাতিরিক্ত না হয়। শেষমেশ বলছি, পুরুষ দুর্বল হয় এই মানসিকতাগুলোর কারণে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ঝাড়া দিয়ে উঠুন। বিধাতা আপনাকে যে সুস্থ শরীরটি দিয়েছে, এইটি সেবা করুন। মাথার মধ্যে এই কান কথাগুলা ঢুকিয়ে নিজের জীবনটা যেন নষ্ট না করেন। এই কথাগুলো বলার মতো আমি কোনো মানুষ পাইনি যে এই পুরুষ জাতিকে বলবে, হে পুরুষ, সবই স্বাভাবিক আছে, নিজেকে ঠিক করো আগে। আর শেষ কথা, সঙ্গীদের বলছি, আপনাদের একটি বড় দায়িত্ব আছে, আপনার এই প্রিয় মানুষটিকে সহায়তা করা, সাহস দেওয়া। শুধু পারফরমেন্সই সব নয়, এটি তাদেরকে বোঝানো। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি dr ferdous khandker।